ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। কাল কিয়ামতের দিন, কাল হাসরের ময়দানে অপরাধী ব্যক্তি, সে ব্যক্তি তার রবের সামনে মাথাকে নিচু করে দিবে এবং সেই ব্যক্তি বলবে, রব্বানা, হে আমার পালনকর্তা, হে আমার রব, আবসরনা, আমরা সেই জাহান্নামের যে ভয়াবহ রয়েছে, যে জাহান্নামের যে আযাব রয়েছে, সেই জাহান্নামের আযাব আমরা শুনতে পেলাম। ওয়াসামিনা, সেই আযাবকে গ্রহণ করলাম, যে জাহান্নামের এত কঠিন জটিল আযাব রয়েছে, সেই আমরা সেই আযাবকে আমরা গ্রহণ করলাম, শুনতে পেলাম। ফারজিনা না'মান সালিহান ইন্না মুকিনুন, এবং আপনি আমাদেরকে আবার দুনিয়ার বুকে পাঠিয়ে দেন, আপনি আবার আপনাদের আপনি আমাকে আবার দুনিয়ার বুকে পাঠিয়ে দেন। ফারজিনা না'মান সালিহান, আমি এই সময়কে, যেই সময়কে আমি এই দুনিয়ার বুকে অতিবাহিত করে ফেলেছি, হে আল্লাহ আপনি আমাকে আবার দুনিয়ার বুকে পাঠিয়ে দেন, আমি এক এক সেকেন্ড, এক এক মিনিট আপনার ইবাদতের জন্যে, আপনার সময়কে আমি মসজিদে ইবাদতের কাটাবো, মসজিদে ইবাদতে কাটাবো। ইন্না মুকিনুন, আমি আজ আপনার যে জাহান্নামের ভয়াবহ অতিল জটিল কষ্ট অত ভয়াবহ আমি আজ দেখতে পেলাম, নিজের চক্ষুতে আমি দেখতে পেলাম যে আপনার ভয়াবহ জটিল কঠিন সে আযাবকে আমি আমি দেখতে পেলাম। আপনি আমাকে একবার দুনিয়ার বুকে পাঠিয়ে দেন, আপনি আপনি একবার আপনি দুনিয়ার বুকে পাঠিয়ে দেন, আমি অবশ্যই এই সময়কে যে অতিবাহিত করেছি আল্লাহ, আমি এই সময়কে মূল্যায়ন করব, এই সময়কে মূল্যায়ন করব, এই সময়কে মূল্যায়ন করব এবং মূল্যায়ন করে চলব। কিন্তু সেই দিন আল্লাহ পাক বলবেন, না, যারা এখন জান্নাতে পেবে তারা এখন কিন্তু আমি বলি তোমরা জান্নাতে যাও, এবং তোমরা জাহান্নামের আযাব দেখার কারণে এবং জাহান্নামের জটিল ও কঠিন আযাব দেখার কারণে তোমরা আজ বলছো কি যে আপনি আমাকে আবার দুনিয়ার বুকে পাঠিয়ে দেন।